কার স্বার্থে অপদার্থ পৌর প্রধান জবাব দাও। এই দিকে দিকে পুকুর ভরাট কার স্বার্থে অপদার্থ পৌর প্রধান জবাব দাও। এই জবাব তোমায় দিতেই হবে। এই জবাব তোমায় দিতেই হবে। এই জবাব তোমায় দিতেই হবে। জবাব তোমায় দিতেই হবে। এই জবাব তোমায় দিতেই হবে। এই মানুষের স্বার্থে আমাদের লড়াই চলছে, চলবে। এই মানুষের স্বার্থে আমাদের লড়াই চলছে, চলবে। এই আবাস যোজনা দুর্নীতি কার স্বার্থে অপদার্থ পৌর প্রধান জবাব দাও। এই দিকে দিকে রাস্তাঘাটের বেহাল দশা কার স্বার্থে অপদার্থ পৌর প্রধান জবাব দাও। এই দু নম্বরই বালি ব্যবসা কার স্বার্থে অপদার্থ পৌর প্রধান জবাব দাও।
এই তাই তো বলি, বিজেপি রাস্তায় পৌর প্রধান হুঁশিয়ার।
হুঁশিয়ার, হুঁশিয়ার।
এই বিজেপি রাস্তায় অপদার্থ পৌর প্রধান হুঁশিয়ার।
হুঁশিয়ার, হুঁশিয়ার।
এই আমাদের লড়াই চলছে, চলবে।
চলছে, চলবে।
এই মানুষের স্বার্থে বিজেপি ডেপুটেশন চলছে, চলবে।
চলছে, চলবে।
এই আমার
অল্প পয়সায় একটু বেশি পরিমাণ চাল গম পাবে। জানেন, যারা তৃণমূল কংগ্রেসের দামা ধরা, তারা ছাড়া কেউ এই আওতার মধ্যে আসছে না। আমরা প্রতিবাদ জানাই। আপনাদের জানাতে চাই, এই বাঁশবেড়িয়া অঞ্চলের পৌরসভার অধীনে তিনটে স্কুল আছে, সেখানে কি হচ্ছে?
ঢোকার ব্যবস্থা করে দিন, আমাদের গেটটা খুলে দিন। আমরা
জেরক্স করতে আলোচনা শুরু করতে হবে, যে কোনো একটা থেকে জেরক্স করবে। কাগজটা আসুক, এক মিনিট, কাগজটা আসুক। পয়েন্ট করে আলোচনা করে আপনার আমি একটা জেরক্স দিলে আপনাকে দিচ্ছি, আপনাদের কাছেই দিচ্ছি।
সবাই এসছে। পৌর প্রধানের সঙ্গে অনেকক্ষণ আলোচনা হলো, কি বলবেন?
হ্যাঁ, দেখুন, আমাদের স্থানীয় বাঁশবেড়িয়া পৌরসভার বেশ কিছু রাস্তাঘাট, শৌচালয় থেকে শুরু করে প্রধানমন্ত্রী আবাস যোজনার বাড়ি, নবমী গঙ্গে থেকে শুরু করে বেশ কিছু ওই গ্যাঞ্জেস ঝুট মিলের জায়গা কাউন্সিলরের দখলদারি, সার্বিক অভিযোগ নিয়ে আমরা চেয়ারম্যানের কাছে এসেছিলাম। বেশ কিছু উত্তর আমাদের দিতে পেরেছে, কিন্তু বেশ কিছু জায়গায় অসঙ্গতি। কিছু ক্ষেত্রে আমরা দেখলাম যে আগের যিনি চেয়ারম্যান ছিল, ঠিক আছে, সেই চেয়ারম্যানের সময় নাকি একাধিক দুর্নীতি হয়েছে, সেটা উনি স্বীকার করলো উনি, এবং আগামী দিনে সেই বিষয়ে থানায় হয়তো এফআইআরও করবে, সেটাও আমাদের আশ্বাস দিল। গ্যাঞ্জেস জুট মিলের যে একটা জায়গা রয়েছে, কোম্পানির জায়গা, সেই কোম্পানির জায়গা ৯ নম্বর ওয়ার্ডের কাউন্সিলর দেবাশিস সাধুকা, তিনি নিজের করে নিয়ে বিক্রি করে দিয়েছে অনৈতিকভাবে, সেটাও আমরা জানালাম। সেই ক্ষেত্রেও বলছে যে আমাদের কাছে অভিযোগ আছে, কিন্তু লিখিতভাবে কোনো স্পেসিফিক অভিযোগ কেউ করেনি, মৌখিক অভিযোগ আছে।
আপনারা কি করবেন অভিযোগ লিখিত?
তো আমরা সেই বিষয়ে আমাদের বললো যে আমাকে শুধু লিখিত দিন, আমি ওই ক্ষেত্রেও আমি এফআইআর করব। সার্বিকভাবে আমরা যেটা দেখলাম, একাধিক অভিযোগ উনি নিচ্ছে, কিন্তু সেগুলো কিছুটা ওনার থাকাকালীন হয়েছে সেগুলো স্বীকার করছে। আর ওনার আগে যিনি ছিল চেয়ারম্যান, তার ক্ষেত্রে যেমন এই যে আমরা একটা কাগজ দিয়েছি, প্রায় 52 জন উপভোক্তা ২ নম্বর ওয়ার্ডে থাকে, তাদের শৌচালয়ের জন্য টাকা বরাদ্দ হয়েছে। ভাবুন, তাদের শৌচালয়ের জন্য 2017 সালে টাকা বরাদ্দ হয়েছে প্রায় 16,000 টাকা করে এক একজনের মাথা পিছু। সেই টাকা অন্য একজনের অ্যাকাউন্ট করে সেই টাকা বার করে নেওয়া হয়েছে। তার কাছে যখন এই বিষয়ে জানতে চাওয়া হয়, তিনি বলছেন যে 2017 সালে আমি তখন ভাইস চেয়ারম্যান ছিলাম, আমি চেয়ারম্যান ছিলাম না, যিনি এই চেয়ারম্যান ছিল এই বিষয়ে যেটা করেছে উনি করেছে। তো আমরা এই বিষয়ে অবশ্যই 10 দিনের মধ্যে এফআইআর করবো, এইটা আমাদের আশ্বাস দিয়েছে। কিন্তু ঘটনা হচ্ছে উনি তো একবারে দায় এড়াতে পারে না, কারণ সেই সময় উনিও ভাইস চেয়ারম্যান ছিল। তো সেই জায়গায় দাঁড়িয়ে আমরা চাইছি যে যাদের নাম এই তালিকায় আমরা দিয়ে গেলাম, তারা এই ক্ষেত্রে সম্পূর্ণ কাজটা করে তারা উপভোক্তা হিসেবে একবারে, মানে এদের টাকা বেরিয়ে গেছে, আর সেই টাকাটা আবার কত বড় কেলেঙ্কারি দেখুন, ক্যাশ টাকায় ডিল হয়েছে সেটা, মানে ক্যাশ টাকা তারা ভোগ করে নিয়েছে। তো আমরা চাইছি সঠিক তদন্ত হোক, 52 জন, সঠিক তদন্ত হোক এবং কোটি টাকার উপরে প্রায় দুর্নীতি হয়েছে, যারা উপভোক্তা আছে তাদেরকে সেই টাকা ফিরিয়ে দেওয়া হোক।
50 জনের মতো নাম আমরা দিয়েছি, 52 জন।
এই সব বিষয়বস্তু ছিল। রাস্তাগুলো তো তাপ্তি মেরে মেরে চলছিল, সবুজ আমাদের পুরো তথ্য তুলে ধরলো। একটা প্রাইমারি স্কুল আছে 5 নম্বর ওয়ার্ডে, সেই প্রাইমারি স্কুলে অস্থায়ী শিক্ষক দিয়ে পরিচালনা করা হচ্ছে। সেই জায়গায় দাঁড়িয়ে স্থায়ী শিক্ষক ওখানে নিয়োগ হোক। প্লাস হচ্ছে জলের অনেকগুলো কল বন্ধ রয়েছে রাস্তার ধারে, যে কলগুলোর মানুষের প্রয়োজন আছে অথচ বন্ধ হয়ে পড়ে রয়েছে, সেগুলো চালুর জন্য আমরা দাবি জানিয়েছি। এরকম একাধিক দাবি জানিয়েছি, উনি শুনেছেন এবং বলেছেন এগুলো 10 দিনের ভেতরে এগুলো সব সমস্যার সমাধান উনি করবে, এ কথা বলেছেন। হ্যাঁ, যদি 10 দিনের মধ্যে আমাদের যারা নেতৃত্ব রয়েছে, সুরেশ রয়েছে, রানা রয়েছে, গণেশ রয়েছে, বিশ্বজিৎ রয়েছে, স্থানীয় যারা নেতৃত্ব আছে তারা এই 10 দিন পুরো অবজার্ভ করবে। যদি 10 দিনের ভেতরে এই সমস্যার সমাধান যদি না হলো, তাহলে কিন্তু এরপরে আজকে আমরা যেটা পদ্ধতি মেনে হয় সেই পদ্ধতিতেই এসছি, নিয়ম শৃঙ্খলা মেনেই এসছি। এরপরে কিন্তু আমরা অন্যভাবে কিন্তু এখানে এসে উপস্থিত হব।